মনে হচ্ছে আমি মার খাওয়ার জন্যই জন্মেছি। ওরে বাবারে বাবারে বাবা, পালা লুল্লু পালা, না হলে পিটিয়ে পুরো পাটি সাপটা করে দেবে। একটা কচি শিশুকে মারতে একটু এদের হাত কাঁপে না গো, কি নিষ্ঠুর সমাজ। মরে গেলাম, মরে গেলাম।
আমার গাছে বসার সাহস কি করে হলো? এখানে আমার মর্জি ছাড়া কিচ্ছু হয় না।
আরে ভাই, আমিও তোমারই মতন লুল্লু, লুল্লু ভূত।
ভূত পরিবারের হয়েও তুই মানুষের কাছে মার খেয়ে এসেছিস, নিজের শক্তি প্রয়োগ করিসনি কেন?
না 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 না, আমি হিংসায় বিশ্বাস করি না, আমি অহিংসাবাদী। হ্যাঁ, কারণ আমাকে মানুষ হতে হবে, পুণ্য কামাতে হবে, পুণ্য পুণ্য ছাড়া সব শূন্য।
কি হবে মানুষ হয়ে? ভূত হয়ে সব কিছু করা যায়। আর যদি ক্ষমতা বাড়াতে পারিস তাহলে মানুষদের সঙ্গে সঙ্গে ভূত সমাজেও রাজা হয়ে যাবি।
এটা কি বলছো? একটু ডিটেলে সাবটাইটেলের সঙ্গে বলো না প্লিজ।
আমি আমার শক্তির জোরে সবার ওপর ছড়ি ঘোরাবো, মানুষ আমার গোলাম হবে, তারপর ভূতেরাও হবে। পূর্ণিমার রাতে প্রেতরাজের পুজো করে সমস্ত ভূতদের শক্তি চুরি করব।
বাহ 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 বাহ, এ তো দারুণ কনসেপ্ট। আচ্ছা দাদা, টাটা, বাই বাই। তাহলে আজকেই পূর্ণিমা। কথাটা তো ঠিক, যদি শক্তি প্রয়োগ করে সব কাজ হয় তাহলে কি দরকার খাটাখাটনি করে। আর এমনিতেও মানুষ জন্মের হেব্বি মানে ভয়ঙ্কর ঝামেলা রে বাবা। অনেক ইনকাম করে রে, খাও রে, জমাও রে, তারপরে শেষে বুড়ো থুত্থুরে হয়ে পটল তোলো। No never. এবার লুল্লু করবে পাওয়ার ইউজ।
হেভি ফিল হচ্ছে একটা। এখন লুল্লু করবে সবার উপর রাজত্ব। এখন থেকে গ্রামে যা হবে সব লুল্লুর পারমিশনে হবে, আন্ডারস্ট্যান্ড? না হলে সবাইকে পাতালে পাঠিয়ে দেবো টিকিট ছাড়া। রোজ আমার জন্য শাহি খানা পিনা হবে, আর যদি একটু এদিক সেদিক দেখি সবাইকে একেবারে সগ্গের টিকিট কেটে দেবো।
তুমি যেমনটা বলবে আমরা তেমনটাই বলবো।
লুল্লুকে ভয় দেখাচ্ছিস? হ্যাঁ, মনে হচ্ছে তুই আমার শক্তির সঙ্গে পরিচিত নোস। এখন লুল্লু আর লুল্লু নয়, সবার রাজা লুল্লু হবে।
খুব যে লাট সাহেবের মতন ঘুমোচ্ছিস লুল্লু, ওঠ, তোকে ভূত রাজা ডেকেছেন।
লুল্লু নয়, লুল্লু স্যার। এখন যা এখান থেকে, যার আমার সঙ্গে কথা বলার সে যেন নিজে আসে।
কি ভূত রাজা এখানে আসবেন? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
লুল্লুর মুখে মুখে তক্ক, দাঁড় যা এবার গিয়ে বল, লুল্লু স্যারের সঙ্গে কথা বলতে হলে তার কাছে যাও।
কিরে লুল্লু, বড্ড বার বেড়ে গেছে না তোর? ভূতের রাজাকে অর্ডার দিচ্ছিস, সবার শক্তি কেড়ে নিচ্ছিস।
দেখো জেঠু, এটা আমার ঘুমোনোর সময়, তুমি এখন যাও তো।
এক্ষুনি আমার সাথে চল, না হলে কিন্তু খুব খারাপ হবে। এমনিতেই তোর সব কাণ্ড কারখানা আমি রোজই দেখছি।
আমার কাণ্ড কারখানা এখনো তো শুরুই হয়নি জেঠু। এখন তো লুল্লুকে সবার থেকে বড় হতে হবে, তারপরে আমি নিজেই সবকিছুই করতে পারবো। আসল পাপ পুণ্য তো পাওয়ার জেঠু। যাও তো এবার এখান থেকে যাও, আজকের মতো জ্ঞান এখানেই শেষ।
আমার সঙ্গে যাবি না কান ধরে নিয়ে যাব?
মানুষজনের যেন লুল্লুকে রাগিয়ে দেওয়া ছাড়া আর কোনো কাজই নেই।
লুল্লুর পরের শিকার আপনি ভূতরাজ। লুল্লু সবার থেকে বড় হওয়ার চক্করে অন্ধ হয়ে গেছে, অন্ধ।
লুল্লুর এত বড় সাহস!
লুল্লু মহারাজ তোমাদের জন্য খবর পাঠিয়েছেন।
কি খবর?
লুল্লু মহারাজ তোমাদের একদিন সময় দিয়েছেন, সবাই ওনার শরণে এসো আর নিজেদের শক্তি সমর্পণ করো।
কি? দাঁড়া, দেখাচ্ছি তোকে শক্তি সমর্পণ।
মনে হচ্ছে লুল্লুকে এইভাবে হারানো যাবে না। অনেক ভূতের শক্তি নিয়ে অনেক বড় হয়ে গেছে ও।
তাতে কি ওর কাছে হারবো?
কাল পূর্ণিমার রাত, কাল আপনি তপস্যা করে আপনার শক্তিকে আরো বাড়িয়ে নিন ভূতরাজ, কারণ আপনার শক্তি লুল্লুর থেকে বেশি হবে।
বলেছিলাম না যে চুপচাপ এসে নিজের শক্তি দিয়ে যাও। যাও।
যা করছিস ঠিক করছিস না, ভূত সমাজ তোর বিপক্ষে যাবে।
তুই যে তোর শক্তির অপব্যবহার করে নিজের পুণ্য কমিয়ে পাপের বোঝা বাড়িয়ে তুলেছিস, এতে তোর মুক্তির রাস্তা আবার বন্ধ হয়ে গেছে।
কোনো ব্যাপারই নয় ঘ্যাঁঘো।
জেঠু থেকে ঘ্যাগো।
আমি পাপ, আমি পুণ্য, এখন সব আমার মর্জিতে হবে এখানে।
হয়ে গেছে লুল্লু সবার থেকে বড়, সব থেকে বড় ভূত লুল্লু ভূত।
এটা কি করলি তুই লুল্লু? আজ তুই এই সব কাজ করে নিজের পাপকে বাড়িয়ে পুণ্যকে শূন্য করে ফেললি। আর কখনো তুই মানুষ হতেই পারবি না।
এখন আমার কাউকে প্রয়োজন নেই, আমি এখন নিজের শক্তিতেই মানুষ হব।
তুই ভুল করছিস লুল্লু, বড় ভুল। পুণ্য ছাড়া কোনো বড় শক্তির দ্বারাই তুই মানুষ জন্ম নিতে পারবি না। তুই ভুল ধারণা নিয়ে চলছিস, এই পাপ তোকে কখনোই ছাড়বে না।
আমায় ক্ষমা করে দাও জেঠু, শক্তির গর্বে আমি বুঝতেই পারিনি যে আমি নিজের লোকজনের সঙ্গে খারাপ ব্যবহার করছি।
দেরিতে হলেও তোর হুঁশ তো ফিরেছে। তুই তো আমাদের ভূত পরিবারেরই সদস্য।
তাই আমরা তোকে ক্ষমা করে দিলাম।
এখন থেকে এই লুল্লু কখনো ভূত সমাজের বিপক্ষে যাবে না জেঠু। আর ভালো পথে থেকে আমি পুণ্য অর্জন করব, কারণ ভালো পথে থেকেই কেউ দুনিয়া জয় করতে পারে।
লুল্লুর দুনিয়া জয়ের স্বপ্ন রয়েই গেল।